মুভির শুরুতেই ক্যাং নামের একজন যুবককে দেখানো হয়, যেখানে সে লয়ার হিসেবে জেলে একজনের সাথে দেখা করতে গিয়েছিল। ক্যাং সম্পূর্ণরূপে লয়ার হয়েছিল না, সে লয়ারের স্টাডি করছিল। এরপরে আমাদের ক্যাংয়ের বস মিস্টার ওয়াংকে দেখানো হয়, যেখানে আমাদের দেখানো হয় কিছু লোকেরা ছিল যারা মিস্টার ওয়াংয়ের ওপরে অনেক রেগে ছিল এবং মিস্টার ওয়াংকে সেখানে নানান ধরনের গালমন্দ দিচ্ছিল। ক্যাং অফিস থেকে বেরিয়ে আসে এবং সে যখন জানতে পারে যে তার বসকে তারা আটক করতে চাইছে, তখন সে তাদের মধ্যে চলে আসে এবং তার বসকে বাঁচানোর চেষ্টা করে। এরপরে মিস্টার ওয়াং যে কোনোভাবে তার গাড়িতে বসে যায় এবং সেখান থেকে চলে যায়, কিন্তু কাংকে বাকিটা সহ্য করতে হয়। মিস্টার ওয়াং সেখান থেকে গিয়ে সানা নামের একজন মহিলার সাথে দেখা করে, কারণ সেই মহিলা কোনো সাধারণ মহিলা ছিল না, সে এই কোম্পানির বস ছিল। ঠিক সেই সময় সেখানে কাং চলে আসে। আসলে ক্যাং জেলে যার সাথে দেখা করার জন্য গিয়েছিল সেটা আসলে সানারই ভাই ছিল। কিছু সময় পরে সানা সেখান থেকে চলে গেলে মিস্টার ওয়াং কাংকে সেখানে বসিয়ে তাকে বলে, ডাংসুং নামে আমাদের একটি জু ছিল, আমাদের কাছে যত প্রপার্টি ছিল গ্যালিলিও নামে একজনে কিনে নিয়েছে, কিন্তু সমস্যা হলো সে সব কিছু কিনলেও জুটাকে এখনও কিনেনি। তাই আমি চাই তুমি জু ডাইরেক্টর হিসাবে সেখানে যাও এবং সেই জুটিকে আবার পুনরায় রিস্টার্ট করো। আর যদি তুমি এই কাজে সফল হয়ে যাও তাহলে তুমি এমএন কোম্পানি মানে আমাদের কোম্পানির লয়ার এবং ম্যানেজার দুটোই হয়ে যাবে। আর কাং এটাই তো চাইছিল, তাই সে অর্ডার পাওয়ার সাথে সাথে সেই জায়গার জন্য বেরিয়ে পড়ে। আর এখন সে যেহেতু একজন ডাইরেক্টর হয়ে গিয়েছিল, তাই মিস্টার ওয়াং কাংকে একটি এক্সপেন্সিভ গাড়িও দেয়। এবার কাং সোজাসুজি জুয়ে যায় জুটিকে ভালোভাবে পরিভ্রমণের জন্য। সেখানে গিয়ে সে দেখতে পায় জু সম্পূর্ণ পরিমাণে খালি হয়ে গিয়েছিল এবং জুয়ের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল। সেখানে কোনো জন্তু জানোয়ারও ছিল না। সে জানতে পারে এখানকার যেই মালিক ছিল সে সমস্ত জন্তু জানোয়ারদের কিনে নিয়েছিল এবং এখান থেকে নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই ক্যান একজনকে দেখতে পায় যে দৌড়ে কোথায় যাচ্ছিল। ক্যাং তার পিছু করতে করতে একটি রুমে পৌঁছায়, যেখানে আমরা কিছু লোককে দেখতে পাই যারা এই জুয়ের স্টাফ ছিল। তারা একটি পোলার বিয়ারকে শান্ত করার চেষ্টা করছিল। এখানে যেই হেন নামের ডক্টর ছিল সে পোলার বিয়ারকে নিজের পরিবার মানত, এই জন্য সে বিয়ারটাকে না বিক্রি করে সেই জুতেই রেখে দেয়। এরপরে সবাই অফিসে যাওয়ার পর ক্যাং সবাইকে বলে সেখানকার নতুন ডাইরেক্টর হিসেবে সে এসেছে, আর জু বেচার আগে মালিক তাকে এখানে পাঠিয়েছে যাতে সে জুটাকে আবার রেজিস্টার করতে পারে। এরপরে তাদের সকলের কথাবার্তা শুনে আমরা জানতে পারি তারাও চায় এই জুটি আবার পুনরায় রেজিস্টার্ড হোক, কিন্তু জুয়ের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে এটা চালানোর কোনো উপায় ছিল না। এই সকল স্টাফদের মধ্যে হাইকুম নামে একজন মেয়ে ছিল। রাতে ডিনার করার পর সে তার বয়ফ্রেন্ডের সাথে এসে দেখা করে এবং একসঙ্গে মিলে ওই দোকানটাকে চালায়। রাতে ক্যাং এবং ইয়ং ডিনার করার পর রাস্তা দিয়ে আসছিল, তখনই ক্যাং একটি বাঘকে দেখে অনেক ভয় পেয়ে যায় এবং ইয়ংকে জড়িয়ে ধরে। ইয়ং ক্যাংকে জানায় এটা আসল নয় বরং নকল বাঘ, কিন্তু দেখতে বাঘটিকে একদম আসল মনে হচ্ছিল। পরের দিন সকালে ক্যাং তার বস ওয়াংকে ফোন করে এবং জানায় ওই জু নতুন করে স্টার্ট করার কোনো উপায় নেই। হ্যাঁ, তার বস ওয়াং যদি জন্তু জানোয়ারের ব্যবস্থা করতে পারে তাহলে জুয়ের অবস্থা ঠিক হতে পারে। তখন ক্যাংয়ের বস ক্যাংকে জানায়, আমি জু ডাইরেক্টর হিসাবে তোমাকে নিয়োগ করেছি, এখন কি করতে হবে না করতে হবে সেটা তুমি দেখো। ক্যাংয়ের বস তাকে টাকা দেওয়ার জন্য তৈরি তো ছিল, কিন্তু আসল সমস্যা ছিল জন্তু জানোয়ারের না পাওয়া নিয়ে। আসলে জুয়ে জন্তু জানোয়ার রাখতে হলে সরকারের কাছ থেকে পারমিশন লাগবে, আর এই পারমিশন 3 মাস পর পাওয়া যাবে। কিন্তু ক্যাংয়ের হাতে অত সময় ছিল না, সে টেনশনে পড়ে যায় এবং চিন্তা করতে থাকে। কিছুক্ষণ পরে ক্যাং লিওনের রুমে একটি ছবি দেখতে পায় এবং সেই ছবি দেখে তার জন্তু জানোয়ারের কস্টিউমের কথা মনে পড়ে যায়। ক্যাং সবাইকে জানায় জন্তু জানোয়ারের কস্টিউম পরে আমরা সবাইকে এন্টারটেইন করতে পারি। ক্যাং জানায় এই জুটিকে আবার পুনরায় রিস্টার্ট করার জন্য এটাই আমাদের প্রথম ধাপ হবে। আমরা এমনভাবে কস্টিউম বানাবো যাতে কেউ সামনে থেকে বুঝতে না পারে। প্রথমে তারা না চাইলেও পরে সকলে ক্যাংয়ের কথায় রাজি হয়ে যায় এবং একটি টেলার্সের কাছে যায় যে এই রিয়েলিস্টিক কস্টিউম তৈরির কাজ করত। তাদের টিমে 5 জন ছিল, কিন্তু 4 জন এই কস্টিউমটিকে পরতে যাচ্ছিল। ক্যাং কস্টিউম পরবে না, কারণ সে জু ডাইরেক্টর ছিল এবং তারই জু নিয়ন্ত্রণ করার দায়িত্ব ছিল। এবার ওই 4 জন স্টাফ কস্টিউম পরবে তার জন্য জন্তু জানোয়ারের অ্যাক্টিং করছিল। যেই স্টাফ যেই জন্তু হবে সে সেই জন্তুর অ্যাক্টিং করতে থাকে, যাতে করে তারা দর্শকের সামনে ভালো করে পারফরমেন্স করতে পারে এবং কারও তাদের উপরে সন্দেহ না হয়। ধীরে ধীরে করে 4 জন স্টাফ প্র্যাকটিস করতে থাকে এবং ডাইরেক্টর ক্যাং জু রিস্টার্টের খবর সকলকে জানাতে থাকে। প্র্যাকটিস সম্পূর্ণ হওয়ার পর সকল স্টাফ নিজের নিজের কস্টিউমে চলে আসে। সকলের কস্টিউম পরার পর ক্যাং ভালোভাবে পরীক্ষা করতে থাকে যে দূর থেকে দেখতে তাদের কেমন লাগছে। ক্যাং দেখে তাদের দেখে একদম আসল জন্তু জানোয়ারের মতো মনে হচ্ছে। তাই জানোয়ারের কস্টিউম পরার পর সকলে নিজের নিজের জায়গায় চলে যায়। ক্যাং দেখে প্রথম দিনে তাদের জু দেখার জন্য স্কুল থেকে বাচ্চাদের একটি দল এবং বয়স্ক মানুষের একটি দল আসে। স্কুলের বাচ্চারা সেখানে প্রবেশ করে এবং সেখানকার জন্তু জানোয়ারকে দেখে অনেক আনন্দ পায়। বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত এই জুতে আসছিল এবং এই জন্তু জানোয়ারগুলিকে দেখে অনেক আনন্দ পাচ্ছিল। কিন্তু গোটা দিন ধরে এই একইভাবে কস্টিউম পরে থাকার কারণে সকল স্টাফ অনেক ক্লান্ত হয়ে যায়। স্টাফদের শুধু একটা দিনই নয়, প্রত্যেকটা দিন তাদেরকে এই কাজ করতে হচ্ছিল। কস্টিউমের ভিতরে 12টা ঘন্টা থাকার কারণে তাদের শরীরে চুলকানি বেড়ে যায়। কিন্তু তবুও এই জুটিকে চালানোর জন্য তারা যতটুকু পারছিল তারা করার চেষ্টা করছিল। ধীরে ধীরে করে তাদের এইভাবে এক মাস কেটে যায় এবং তারা দেখে এই মাসের ইনকাম তাদের $13,080 হয়। এটা তো শুধু তাদের শুরুই ছিল এবং খুবই ভালো প্রস্তুতি ছিল। তাদের গ্রুপে ক্যাং হুকও ছিল, যে গরিলার পোশাক পরেছিল। সে একদিন দেখে হাইকিং অনেক কান্না করছে। এরপরে সে কোনোভাবে আন্দাজ করে হয়তো তার বয়ফ্রেন্ডের জন্যই হাইকিং এভাবে কান্না করত। এর জন্য গ্যাংহুক অনেক রেগে যায় এবং সে গরিলার পোশাক পরে হাইকিংয়ের বয়ফ্রেন্ডের দোকানে পৌঁছে যায়। আর সে তার বয়ফ্রেন্ডকে শাস্তি দেওয়ার জন্য দোকানে গিয়ে দোকানের জিনিসপত্র নিচে ফেলতে শুরু করে এবং এলোমেলো করতে শুরু করে। কিছু সময় পরে যখন সেখানে পুলিশ আসে তখন হাইকিংয়ের বয়ফ্রেন্ড পুলিশকে সব কিছু বললে পুলিশ তার কথা বিশ্বাস করে না। আসলে দোকানটিতে সিসিটিভি লাগানো তো ছিল, কিন্তু জ্ঞানহুক মানে ওই গরিলাটি সিপিইউ নিয়ে যায়। এর ফলে পুলিশকে প্রমাণ দেওয়ার মতো তার কাছে কোনো প্রমাণই থাকে না। এজন্য পুলিশ তাকে বকাঝকা করে দোকান থেকে বেরিয়ে যায়। হাইকিংয়ের বয়ফ্রেন্ড এটা আন্দাজ করেছিল যে এই গরিলা হয়তোবা ওই জুই থেকেই পালিয়ে এসেছিল। সে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য জুতে পৌঁছায় আর তখনই সে একটি জন্তুকে দেখে ফেলে যে তাকে দেখিয়ে পালিয়ে যাচ্ছিল। আসলে এটা হাইকিংই ছিল যে তার বয়ফ্রেন্ডকে দেখে পালিয়ে যাচ্ছিল যাতে সে কোনো কিছু জানতে না পারে। তার বয়ফ্রেন্ড তাকে ধরে ফেলতো, তখনই সেখানে গ্যাংহুক চলে আসে এবং হাইকিংয়ের বয়ফ্রেন্ডকে অনেক মারতে থাকে। এরপরে তারা হাইকিংয়ের বয়ফ্রেন্ডকে জুয়ের ভেতরে নিয়ে যায় এবং ডাক্তার হেনকে দিয়ে চিকিৎসা করায়। কিন্তু হাইকিংয়ের বয়ফ্রেন্ড এটা জেনে যায় যে তারা জন্তু জানোয়ারের পোশাক পরে মানুষকে বোকা বানাচ্ছিল। তখন সেখানে গ্যাংহুক চলে আসে এবং সে জানায় হাইকিংয়ের বয়ফ্রেন্ড হাইকিংকে কষ্ট দেওয়ার জন্যই সে তাকে মেরেছে। কিন্তু তাকে চুপ করে দিয়ে হাইকিং বলে তার বয়ফ্রেন্ড তাকে কষ্ট দেয়নি এবং সে এটাও বলে তার এবং তার বয়ফ্রেন্ডের মধ্যে সে যেন না আসে। এরপরে সবাই বাইরে চলে আসে এবং হাইকিং তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলে এবং তাদের কাছে সমস্যা দেখা দেয় যেহেতু হাইকিংয়ের বয়ফ্রেন্ড সব কিছু জেনে গিয়েছিল, তাই সে এটা যদি সবাইকে জানিয়ে দেয় তাহলে তাদের জু আবার বন্ধ হয়ে যাবে। ফলে হাইকিংয়ের বয়ফ্রেন্ডকে এটা কাউকে বলতে মানা করে। হাইকিংয়ের বয়ফ্রেন্ড জানায় সে কাউকে এ কথা বলবে না, কিন্তু তার আগে গ্যাংহুককে তার কাছে ক্ষমা চাইতে হবে। গ্যাংহুক কারোর কাছে ছোট হওয়ার লোক ছিল না, কিন্তু সে যেহেতু এই জুটিকে বন্ধ করতে চাইছিল না তাই সে হাইকিংয়ের বয়ফ্রেন্ডের কাছে ক্ষমা চায়। এবার রাতে সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই ক্যাং ওই টেলার্সের কাছে যায় যেখানে সে জিরাফের কস্টিউম বানাতে দিয়েছিল। কিন্তু সে যখন দোকানে পৌঁছায় সে কাউকে দেখতে পায় না। তখন একজন তাকে বলে ওই টেলার্স টাকা পয়সা নিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছে। কিন্তু ক্যাংয়ের ওই জিরাফের খুবই প্রয়োজন ছিল। জিরাফ তৈরি তো হয়েছিল, কিন্তু শুধু তার মাথা থেকে গলাটা পর্যন্তই তৈরি হয়েছিল। ওই জিরাফের মাথাটা নিয়েই যে কোনোভাবে দর্শকদের সে এটা বোঝাতে থাকে যে এই জুতে একটি জিরাফও আছে। এবার তাদের কাছে একটি সমস্যা দেখা দেয়। তাদের চারজনের মধ্যে যেই লিওং নামে আগের ডাইরেক্টর ছিল সে পোলার বিয়ারের কস্টিউম পরেছিল। তার বয়স হয়ে গিয়েছিল, যার ফলে সে অনেকক্ষণ ধরে কস্টিউমে থাকার কারণে তার শরীর খারাপ হয়ে যায়। তাদের কাছে সমস্যা দেখা দেয়। এবার তারা কি করবে? তখনই আমরা দেখতে পাই জু ডাইরেক্টর ক্যাং পোলার বিয়ারের কস্টিউম পরে জুয়ের ভেতরে যায়। সেখানে একজন লোক তার দিকে কোকাকোলার একটি বোতল ছোড়ে। এবার ক্যাংও বুঝতে পারছিল কস্টিউমের ভেতরে থাকা এতটাও সহজ নয়। কিছুক্ষণ সেখানে থাকার পর ক্যাংয়ের অনেক তৃষ্ণা পায়।
সেখানে থাকা জলের বোতল থেকে সে জল পান করতে গেলে সে দেখতে পায় জলের বোতলে জলই নেই। তখন সে ওই কোকাকোলার বোতলটি দেখতে পায়, যেটা কিছুক্ষণ আগে একটি লোক তার দিকে ছুঁড়ে দিয়েছিল। ক্যাং এদিক ওদিকে তাকিয়ে দেখে এবং কাউকে না দেখতে পেয়ে ওই কোকাকোলার বোতলের মুখ খুলে কোকাকোলা খেতে শুরু করে। কিন্তু তখনই সে পিছু ঘুরে দেখে কিছু মানুষেরা তার ভিডিও করছে। সে দ্রুত সামলিয়ে যায়। পরের দিন সকাল হওয়ার পর ডাইরেক্টর হেন ক্যাংকে ফোন করে। সে তাকে জুয়ের সামনে ডাকে, আর যখন সে জুয়ের কাছে আসে তখন লিওং তাকে বলে, যখন ক্যাং কোকাকোলা খাচ্ছিল তখন কেউ তার ভিডিও করে সেটা ইন্টারনেটে ছেড়ে দিয়েছে, আর এই ভিডিও এখন ভাইরাল হয়ে গিয়েছে, আর এই জন্যেই আজ এখানে এত বেশি ভিড় জড়ো হয়েছে। কিন্তু এদের জন্য তো আজকে খুশির খবর ছিল, শুধু ওই পোলার বিয়ারের কোকাকোলা খাওয়ার দৃশ্য দেখার জন্য আজ এই জুতে এত মানুষ এসেছে। এবার ক্যাং মানে পোলার বিয়ার ফুল ফর্মে চলে আসে। সে একের পর এক কোকাকোলার বোতল খোলে এবং সকলের সামনে খেতে থাকে, যে দৃশ্য দেখে সকলে খুব আনন্দ পায় এবং এন্টারটেইন হয়। এবার সবাই জেনে গিয়েছিল এই জুয়ের ভেতরে যে পোলার বিয়ার থাকে সে শুধু কোকাকোলাই খায়, আর তখন এখান থেকেই এই জুয়ের জনপ্রিয়তা বেড়ে যায়। দূর দূর থেকে অনেক মানুষেরা এই জুতে আসতে থাকে এবং এই জু আবারও জনপ্রিয় হয়ে ওঠে। তারা এবার দ্বিতীয় মাসে $1,80,000 ইনকাম করে। মিস্টার ওয়াং জুয়ের এই জনপ্রিয়তা দেখে অনেক খুশি হয় এবং ক্যাংকে ম্যানেজার করার সাথে সাথে তাদের কোম্পানির লয়ার হিসাবেও নিয়োগ করে। এবার ক্যাং মিস্টার ওয়াংকে জিজ্ঞাসা করে, এবার আপনারা এই জুটি নিয়ে কি করবেন? তখন মিস্টার ওয়াং বলে, আমি তো শুধু এই জুটিকে ফেমাস করার চেষ্টা করছিলাম, আর যেহেতু সেখানে লোকেরা আসতে শুরু করে দিয়েছে তাই আমরা সেখানে একটি রিসর্ট বানাতে চাই। কিছুদিনের মধ্যেই আমরা ওই জুটিকে সেখান থেকে উঠিয়ে দেব এবং একটি বড় কোম্পানি সেখানে প্রতিষ্ঠা করব। সানার সাথে আমাদের এই ডিল ঠিক হয়ে গিয়েছে, আর এটা ক্যান্সেল করার একদমই অসম্ভব। ক্যাং এটা ভাবতেও পারেনি যে এই জুয়ের সাথে এমনটা হতে পারে। এই খবরটি দেওয়ার জন্য সে তার স্টাফদের কাছে আসে, কিন্তু সেখানে এসে সে নিজেই সারপ্রাইজ হয়ে যায়। আসলে তারা সকলেই খুশি ছিল এই জুটি নিয়ে, কারণ শুধু ক্যাংয়ের কারণেই এই জুটি আবার সফলভাবে আবারও উঠে দাঁড়িয়েছিল। এই জুতে অনেক স্টাফ চলে আসে যারা এর আগে এই জুটিতে কাজ করত, কিন্তু জুয়ের বন্ধ হওয়ার জন্য তারা সেখান থেকে চলে গিয়েছিল। আর এবার যেহেতু এই জুটি আবারও উঠে দাঁড়িয়েছিল তাই তারা আবার সেখানে কাজ করার জন্য এসে হাজির হয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের এক ধাক্কা লাগে। তারা জানতে পারে কিছুদিনের ভিতরেই এই জুটি এখান থেকে হটিয়ে সেখানে একটি রিসর্ট বানানো হবে। এরপরে ক্যাং তার স্টাফদের বোঝায় হয়তোবা এটাই এই জুয়ের শেষ পরিণতি, এটা নিয়ে আমরা কেউই কিছু করতে পারবো না। এই জুয়ের যে মালিক সেই এই জুটিকে বিক্রি করতে চায়, আমরা কিছুই করতে পারবো না। লিওন তাকে বলে, অসুবিধা নাই, আমরা যেমন তেমনই থেকে যাব, তুমি নিজেরটা দেখো। এরপরে ক্যাং এমএন কোম্পানিতে ম্যানেজার হয়ে যায়, কিন্তু ম্যানেজার হওয়ার পরও তার মনে সেরকম কোনো আনন্দ ছিল না। সে এই জুটি নিয়ে ভাবনায় হারিয়ে যায়।
এদিকে জু বন্ধ করার জন্য লিওনকে সেখান থেকে বের করে দেওয়া হচ্ছিল, কিন্তু লিওন সেখান থেকে বের হতে চাইছিল না। এই জন্য তাকে জোর করে ওই জু থেকে বের করে দেয়। তার শরীর খারাপ হয়ে যায়, এই জন্যে তাকে হসপিটালে ভর্তি করা হয়। ডক্টর হেন সেখানে আসে এবং বলে, ক্যাং নেই তো কী হয়েছে, আমরা নিজেরাই আবার এই জুটিকে আবার রিস্টার্ট করব। আমরা অনেকগুলো লোককে এক জায়গায় করব, যাদের মাধ্যমে আমরা এই জুটিকে বাঁচাতে পারি। কারণ যখন সকলে জানতে পারবে এখান থেকে জন্তু জানোয়ারদের বের করে দেওয়া হবে এবং এই জুটিকে বন্ধ করে দেওয়া হবে, তখন তারা আমাদের সঙ্গ দেবে। এদিকে সানা যখন জানতে পারে যে রিসোর্ট বানাতে সে চাইছে সেটা শুধু ওই জুয়ের জন্যই আটকিয়ে আছে, তখন সে মিস্টার ওয়াংয়ের ওপরে অনেক রেগে যায়। সে মিস্টার ওয়াংকে এটা নিয়ে কাহিনী শেষ করতে বলে, কারণ তার এবার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিল। এর মধ্যেই হাইকিংয়ের যে বয়ফ্রেন্ড ছিল তার সম্পর্কে সবাই জেনে যায়। সে মিস্টার ওয়ানের সাথে দেখা করে এবং শুধুমাত্র পয়সার জন্য তাদেরকে সকল সত্যি কথা বলে দেয় যে তারা কিভাবে নকল জন্তু জানোয়ার সেজে লোককে বোকা বানাচ্ছিল। এর ফলে মিস্টার ওয়াং জেনে যায় যে সেখানকার সমস্ত জন্তু জানোয়ার নকল ছিল। হ্যাকিংয়ের বয়ফ্রেন্ড যখন বাইরে আসে তখন ক্যাং তাকে বলে, তুমি খুব খারাপ একটা মানুষ, শুধুমাত্র পয়সার লোভে তুমি সবাইকে সকল সত্যি কথা বলে দিলে। পরের দিন মিস্টার ওয়াং তার লয়ারকে নিয়ে ওই জুয়ের মধ্যে আসে জন্তু জানোয়ারদেরকে চেক করার জন্য। সে বলে, একটি পোলার বিয়ার কীভাবে কোকাকোলা খেতে পারে? যখন সে ভেতরে যায় তখন সেখানে আসল পোলার বিয়ার ছিল। সে নকল পোলার বিয়ার ভেবে তাকে নানান ধরনের কথা বলতে লাগে, আর এই পোলার বিয়ারও তার উপরে হামলা করে দেয়। সবাই তাকে যে কোনোভাবে বাঁচিয়ে নেয়। এবার মিস্টার ওয়াং অনেক ভয় পেয়ে যায়। মিস্টার ওয়াং বলে, এটা তো আসল পোলার বিয়ারের মতোই লাগছিল, কিন্তু তার এটাই মনে হচ্ছিল হাইকিংয়ের বয়ফ্রেন্ড কেন তাকে মিথ্যা কথা বলবে। যাই হোক, মিস্টার ওয়াং যেহেতু প্রথম দরজা খুলে দিয়েছিল, এর ফলে পোলার বিয়ার বাইরে চলে আসে। মিস্টার ওয়াং চলে যাবে তখনই তার চোখ জিরাফের ওপরে পড়ে, আর তখনই জিরাফটির মাথার অংশ বাইরে পড়ে যাওয়ার কারণে আসল সত্য সকলের সামনে চলে আসে। এর ফলে মিস্টার ওয়াংয়ের এটা বিশ্বাস হয়ে যায় যে ওই পোলার বিয়ার আসলেই নকল। এর জন্য সে এক বুক সাহস নিয়ে ওই পোলার বিয়ারের কাছে চলে যায়, আর যখনই সে ভেতরে প্রবেশ করে আসল পোলার বিয়ার তার উপরেই আক্রমণ করে দেয়। সকলে তাকে যে কোনোভাবে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ওই পোলার বিয়ারকে দেখে সবাই ভয় পায়। তখনই ক্যাং তার বসকে বাঁচানোর জন্য পোলার বিয়ারের কস্টিউম এবার আসল পোলার বিয়ারটি নকল পোলার বিয়ারটিকে দেখে তার উপরে আক্রমণ করে। ফলে মিস্টার ওয়াং সুযোগ পেয়ে সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু এদিকে ক্যাং সেখানে ফেসে যায়। সে খুব খারাপভাবে আসল পোলার বিয়ারের কাছে আহত হয়ে যাচ্ছিল। পোলার বিয়ার কাংয়ের উপরে হামলা করতেই যাবে তখনই সে পানিতে পড়ে যায়।
ফলে এই সুযোগে কাংও সেখান থেকে বেরিয়ে আসে এবং সেখানকার গেট বন্ধ করে দেয়। আর এভাবে আসল ঘটনা সকলে জেনে যায় এবং তাদের জু ডেফিনেটলি বন্ধ হয়ে যাবে বলে সবাই ভেবে নেয়। তখন ক্যাং সবাইকে জানায় আমাদের কাছে আবারও একটি সুযোগ আছে ওই জুটিকে বাঁচানোর। এটা বলে ক্যাং সোজা গিয়ে সানার সাথে দেখা করে। কাং তাকে বলে, তুমি যে রিসর্ট বানাতে চাইছো সেটা বানাও, তাতে আমার কিছু যায় আসে না। যে জু পার্ক আছে সেটা সেখানেই থাক, তাকে যেন ধ্বংস না করা হয়, কারণ আপনার কোম্পানির ওপরে অনেকেই রেগে আছে। আর তারা যখন জানতে পারবে জু পার্ককে বাঁচিয়ে আপনি পরিবেশকে বাঁচাচ্ছেন, তখন তারাই আপনাকে ভালোভাবে নেবে। এটা শোনার পর সানা কাংয়ের কথা মেনে নেয় এবং সে মিস্টার ওয়াংয়ের সাথে দেখা করে জুকে না ভাঙতে মানা করে। এবার এক বছর পরের সিন দেখানো হয়, যেখানে একটি রিসর্ট বানানো হয়েছিল এবং পাশে একটি উন্মুক্ত ময়দান বানানো হয়েছিল, যেখানে জন্তু জানোয়ারেরা খাঁচাবন্দি অবস্থায় না থেকে স্বাধীন মতো ঘুরে বেড়াতে পারত। এবার সিন শিফট হয় সানার ভাষণের মধ্যে দিয়ে, যেখানে সানা সকলকে বলতে থাকে সে জন্তু জানোয়ারের জন্য একটি আলাদা ময়দান করতে পেরে খুব খুশি হয়েছে। সে সকলকে এটাও বলে যে তার প্রথম থেকে ইচ্ছা ছিল সেখানে সে একটি উন্মুক্ত ময়দান তৈরি করবে। আর এভাবেই এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। হেই বন্ধুরা, মুভির এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য খোদা হাফেজ।